শেরপুরে অবৈধ দুটি ইটভাটার মালিককে ৫ লাখ টাকা জরিমানা ও চিমনি ধ্বংস করেছে ভ্রাম্যমাণ আদালত। বিকেলে শহরের মোবারকপুর এলাকার মেসার্স সাউদা ব্রিক্সকে ২ লাখ ও মেসার্স RH ম্যানুফ্যাকচারার্সকে ৩ লাখ টাকা জরিমানা করা হয়। একই সাথে ওই দুটি ইটভাটার চিমনি গুঁড়িয়ে দেওয়া হয় এবং কাঁচা ইট বিনষ্ট করা হয়। অভিযানে নেতৃত্ব দেন সদর উপজেলা সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট ইশতিয়াক মজনুন ইশতি। জেলা প্রশাসন ও পরিবেশ অধিদপ্তরের কোনো ছাড়পত্র ছাড়াই পৌরসভার ভেতরে অবৈধভাবে ইটভাটা পরিচালনা করায় তাদের জরিমানা ও চিমনি গুঁড়িয়ে দেওয়া হয়। এ সময় জেলা পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক নূর কুতুবে আলম সিদ্দিক, শেরপুর ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের স্টেশন অফিসার জামিল আহমেদ সহ পুলিশ ও সেনা সদস্যরা উপস্থিত ছিলেন। জান্নাতুল আফসানা, Channel Bangla.